ভাবুন তো, মহাবিশ্বটা যেন এক বিরাট ক্রাইম সিন, আর আমরা হলাম তার গোয়েন্দা। আমাদের হাতে সূত্র আছে মাত্র তিনটে, কিন্তু এই তিনটে সূত্রই মহাবিশ্ব নিয়ে আমাদের সব ধারণাকে একেবারে ওলটপালট করে দেবে। কি, প্রস্তুত তো এই মহাজাগতিক রহস্যের সমাধানে নামার জন্য? চলুন শুরু করা যাক।
আমাদের তদন্তের জায়গাটা হল এই সুবিশাল রহস্যে ভরা মহাবিশ্ব। একবার হাবল টেলিস্কোপের তোলা এই ছবিটার দিকে তাকান। আকাশের একটা ছোট্ট বালুকণার মতো অংশে হাজার হাজার গ্যালাক্সি দেখা যাচ্ছে। এখানে প্রত্যেকটা আলোর বিন্দু এক একটা আস্ত জগৎ, আর এদের মধ্যে কোথাও লুকিয়ে আছে আমাদের মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্যগুলোর উত্তর।
প্রশ্নটা হল, ১৩৮০ কোটি বছরের পুরনো একটা রহস্যের সমাধান আমরা করবটা কিভাবে? উত্তরটা কিন্তু খুব সোজা, ঠিক যেমন গোয়েন্দারা করে, সূত্র ধরে ধরে এগিয়ে যাওয়া। আর আমাদের প্রথম সূত্রটা লুকিয়ে আছে গ্যালাক্সিদের এক অদ্ভুত ধরনের আচরণের মধ্যে।
আমাদের প্রথম কেসটার নাম the case of missing mass, বা হারিয়ে যাওয়া ভরের মামলা। বিজ্ঞানীরা যখন গ্যালাক্সিদের দিকে ভালোভাবে নজর দিলেন, তারা এমন কিছু একটা দেখলেন যা কোনোভাবেই হওয়ার কথা না। ব্যাপারটা এমন ছিল যেন মহাকর্ষের নিয়মে ঠিকঠাক কাজ করছে না, অথবা মহাবিশ্বের একটা বিরাট অংশ আমাদের চোখের সামনে থেকেও অদৃশ্য হয়ে আছে।
আমাদের তদন্তটা শুরু হচ্ছে আমাদের সবচেয়ে কাছের এক প্রতিবেশী গ্যালাক্সিকে দিয়ে, অ্যান্ড্রোমেডা। বিজ্ঞানীরা যখন এর ঘোরার ধরন পর্যবেক্ষণ করছিলেন, তখনই প্রথম বুঝতে পারেন যে হিসাবে কোথাও একটা বড়সড় গরমিল হয়ে যাচ্ছে। এই স্লাইডের বাঁদিকে দেখুন, সাধারণত কি হওয়ার কথা। যেহেতু একটা গ্যালাক্সির বেশিরভাগ তারা আর গ্যাস তার কেন্দ্রের দিকেই জমাট বেঁধে থাকে, তাই বাইরের দিকের তারাগুলোর ঘোরার গতি কম হওয়ার কথা। ঠিক যেমন আমাদের সৌরজগতে ভেতরের গ্রহগুলো দ্রুত ঘোরে আর বাইরেরগুলো অনেক ধীরে। কিন্তু ডান দিকে দেখুন, আসলে কি দেখা গেল? দেখা গেল যে বাইরের তারাগুলো প্রায় ভেতরের তারার মতোই ঝড়ের বেগে ঘুরছে। এটা কিভাবে সম্ভব?
আর এটাই হলো সেই মোক্ষম প্রমাণ, যাকে বলে স্মোকিং গান। এই গ্রাফের প্রায় সমান সরল রেখাটা দেখছেন? এটাই দেখাচ্ছে যে কেন্দ্র থেকে দূরত্ব যত বাড়ছে, তারাগুলোর গতি একটুও কমছে না। এর একটাই মানে হতে পারে, সেখানে অসংখ্য পরিমাণ ভর লুকিয়ে আছে যা আমরা দেখতে পাই না, কিন্তু যার মহাকর্ষীয় টানেই পুরো গ্যালাক্সিটা একসাথে বাঁধা আছে। আর এই নিখোঁজ ভরের মূল সন্দেহভাজন হল ডার্ক ম্যাটার। এটা এমন এক ধরনের পদার্থ যা থেকে কোনো আলো বেরোয় না বা এটা আলোকে শোষণও করে না, কিন্তু এর অসম্ভব মহাকর্ষ বলে গ্যালাক্সিকে ছিঁড়ে বেরিয়ে যাওয়া থেকে আটকে রেখেছে।
আমাদের দ্বিতীয় সূত্রটা তো আরও অবাক করার মতো। আর এটা বুঝতে হলে আমাদের আগে জানতে হবে বিজ্ঞানীরা কিভাবে এক গ্যালাক্সি থেকে আর এক গ্যালাক্সির বিশাল দূরত্ব মাপতে শিখেছিলেন।
এই বিশাল দূরত্ব মাপার জন্য জ্যোতির্বিজ্ঞানীরা একটা দারুণ পদ্ধতি ব্যবহার করেন, যার নাম কসমিক ডিস্টেন্স ল্যাডার, মানে মহাজাগতিক দূরত্বের সিঁড়ি। ব্যাপারটা অনেকটা মই বেয়ে ওঠার মতো। এক ধাপের উপর ভর করে পরের ধাপে উঠতে হয়। মানে কাছের জিনিসের দূরত্ব মেপে সেই মাপের উপর ভিত্তি করে আরও দূরের জিনিসের দূরত্ব বের করা হয়।
এই মইয়ের সবচেয়ে জরুরি ধাপগুলোকে বলা হয় স্ট্যান্ডার্ড ক্যান্ডেল। ভাবুন তো, আপনার কাছে যদি এমন একটা মোমবাতি থাকে যার আসল উজ্জ্বলতা আপনার জানা, তাহলে সেটা যত দূরে যাবে তাকে তত কম উজ্জ্বল দেখাবে। এই কম উজ্জ্বলতা মেপেই আপনি দূরত্বটা বলে দিতে পারবেন। সিফিড ভেরিয়েবল তারা আর টাইপ আইএ সুপারনোভা হল মহাবিশ্বের জন্য ঠিক এমনই কিছু নির্ভরযোগ্য মোমবাতি।
এই সব পদ্ধতি ব্যবহার করে বিজ্ঞানীরা একটা অদ্ভুত জিনিস খেয়াল করলেন। দূরের গ্যালাক্সিগুলো থেকে যে আলো আসছে তার রংটা যেন একটু লালের দিকে সরে যাচ্ছে। একে বলা হয় রেড শিফট। এর একটাই সহজ মানে হতে পারে, ওই গ্যালাক্সিগুলো আমাদের থেকে দূরে সরে যাচ্ছে।
আর যখন সব ডেটা এক জায়গায় আনা হলো, তখন যে ছবিটা সামনে এলো সেটা ছিল যুগান্তকারী। বিজ্ঞানীরা দেখলেন একটা গ্যালাক্সি আমাদের থেকে যত বেশি দূরে, সে তত বেশি গতিতে আমাদের থেকে আরও দূরে পালিয়ে যাচ্ছে। তার মানে মহাবিশ্ব মোটেও স্থির নয়, এটা ক্রমাগত প্রসারিত হচ্ছে।
আর এই স্লাইডে যা দেখা যাচ্ছে সেটা কসমোলজির ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ একটা ছবি। অ্যাডউইন হাবেলের বানানো এই ডায়াগ্রামে দেখুন গ্যালাক্সির দূরত্ব আর তার দূরে সরে যাওয়ার গতির মধ্যে কি সুন্দর একটা সরলরৈখিক সম্পর্ক। প্রত্যেকটা বিন্দু যেন চিৎকার করে একটাই কথা বলছে, মহাবিশ্ব স্থির নয়, এটা প্রতিনিয়ত বড় হচ্ছে।
এই আবিষ্কারটাই পরে হাবলের সূত্র নামে পরিচিতি পায়। আর এটাই ছিল প্রসারণশীল মহাবিশ্বের প্রথম অকাট্য প্রমাণ, যা কসমোলজি সম্পর্কে আমাদের পুরো ধারণাকেই বদলে দিয়েছিল।
আমাদের শেষ সূত্রটা হল মহাবিশ্বের সবচেয়ে পুরনো আলো, যা আমাদের মহাবিশ্বের একেবারে শৈশবের একটা ছবি বা স্ন্যাপশট বলতে পারেন।
এটা হলো কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড বা সিএমবি। সোজা কথায়, বিগ ব্যাংয়ের প্রায় 3,80,000 বছর পর থেকে আসা আলোর একটা প্রতিধ্বনি। এটাই মহাবিশ্বের একেবারে ছোটবেলার ছবি। আর প্রথম দেখায় ছবিটা অবিশ্বাস্যভাবে মসৃণ আর সমান মনে হয়, যেন কিছুই নেই।
কিন্তু বিজ্ঞানীরা যখন মহাকাশে আমাদের নিজেদের ছায়াপথের গতির প্রভাবটুকু ডেটা থেকে বাদ দিলেন, তখনই এক নতুন, আরও বিস্তারিত চিত্র ফুটে উঠল। আর এই স্লাইডটা চমৎকারভাবে সেটাই দেখাচ্ছে।
এই যে ছবিতে নীল আর লাল রঙের ছোট ছোট ছোপ দেখছেন, এগুলো হলো তাপমাত্রার সামান্য পার্থক্য। আর এগুলোই ছিল মহাকর্ষের বীজ। এই ছোট্ট ছোট্ট গরম আর ঠান্ডা জায়গাগুলো থেকেই কোটি কোটি বছর ধরে আজকের সব গ্যালাক্সি, নক্ষত্র আর মহাবিশ্বের বিশাল বিশাল কাঠামো তৈরি হয়েছে। বেশ, এখন সময় হয়েছে আমাদের পাওয়া তিনটি সূত্রকে এক জায়গায় করে মহাবিশ্বের আধুনিক চিত্রটা তৈরি করার। তাহলে চলুন সব সূত্র একবার মিলিয়ে দেখা যাক। প্রথম সূত্র আমাদের বলছে মহাবিশ্বে প্রচুর অদৃশ্য ডার্ক ম্যাটার আছে। দ্বিতীয় সূত্র প্রমাণ করছে যে মহাবিশ্ব স্থির নয়, এটা ক্রমাগত প্রসারিত হচ্ছে। আর তৃতীয় সূত্র দেখাচ্ছে যে এই প্রসারণ শুরু হয়েছিল প্রায় নিখুঁত মসৃণ একটা অবস্থা থেকে।
আর এই তিনটা সূত্রকে যখন একসাথে মেলানো হয়, তখন মহাবিশ্বের এক অবিশ্বাস্য ছবি সামনে আসে। এই স্লাইডের চার্টটা দেখুন, রীতিমতো মাথা ঘুরিয়ে দেবার মতো। আমরা যা কিছু দেখি, যা দিয়ে আমরা নিজেরা তৈরি, গ্রহ, তারা, গ্যালাক্সি, সেটা পুরো মহাবিশ্বের মাত্র 5%। বাকি 95%-এর মধ্যে 27% হল ডার্ক ম্যাটার আর 68% হল আরও রহস্যময় এক জিনিস, যার নাম ডার্ক এনার্জি।
পদার্থবিজ্ঞানী স্টিভেন ওয়াইনবার্গের এই কথাটা এই মহাজাগতিক তদন্তের গভীরতাকে খুব সুন্দরভাবে তুলে ধরে। এই জ্ঞান খোঁজার চেষ্টাই আমাদের অস্তিত্বকে এক অন্য মাত্রা দেয়।
আমরা হারিয়ে যাওয়া ভরের রহস্য সমাধান করেছি। আমরা এটাও জেনেছি যে মহাবিশ্ব বড় হচ্ছে। কিন্তু একটা রহস্যের সমাধান করতে গিয়ে আমরা যেন আরও বড় এক রহস্যের মুখোমুখি হয়েছি। এই যে 68% ডার্ক এনার্জি, এটা আসলে কি? কোনো অদৃশ্য শক্তি আমাদের মহাবিশ্বকে আরও দ্রুত থেকে দ্রুততর গতিতে প্রসারিত করে চলেছে? আমাদের এই মহাজাগতিক গোয়েন্দা গল্পের সবচেয়ে বড় অধ্যায়টা হয়তো এখনও লেখাই বাকি।